Hi guys, good afternoon বা গুড ইভিনিং সবাইকে। সবাই আশা করি খুব ভালো আছো। তো আজকে একটা ছোট্ট জিনিসের জন্য আমি ভিডিওটা করছি, খুব আনন্দ সহকারে করছি, খুব আনন্দ সহকারে। অনেক আগে এটা পোস্ট করতাম, বাট একটু কাজের জন্য বিজি হয়ে গেছিলাম। তো কালকে ধূমকেতুর সেকেন্ড শো ছিল, আমরা মর্নিংয়ে সেকেন্ড শো দেখতে গেছিলাম। আর তারপরে মুভিটা দেখে বেরিয়েছি, বারোটার সময় বাড়ি ফিরেছি। বিকেলের দিকে একটা রিভিউ লিখে পোস্ট করেছি। কালকের দিনটা নর্মালি এরমভাবেই গেছে, বাট তারপরে যেটা হয়েছে, প্রথমে আমি তোমাকে আমার প্রোফাইলটা দেখিয়ে দিই তোমাদের। তো এটা হচ্ছে আমার প্রোফাইল অ্যাবাউট, দেখতে পাবে এটা আমার প্রোফাইল। আর কালকে এটা আমি পোস্ট করেছিলাম, এই যে এটা তোমরা পড়লে আমার প্রোফাইল থেকে বুঝতে পারবে পুরো বিষয়টা ধূমকেতু নিয়ে। তো বেশ মন থেকে লিখে পোস্ট করেছিলাম, ট্যাগ করেছিলাম। সো কালকে এটা করে আমি রাতে জেনারেলি যেরকম ঘুমাই সেরকমভাবে ঘুমিয়ে গেছি। আর সকালবেলা আমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল, সেটা কি দেখবে? চলো তোমাদের দেখাই। অলরেডি আমি সার্চ করে রেখেছি ওনার নাম, ওনার প্রোফাইল, একদমই অফিসিয়াল এটা। তো এটা হচ্ছে আমাদের সবার প্রিয় মিস্টার KaushikGanguly-র এটা প্রোফাইল। তো ওখানে তিনি আমার পোস্টটা, মানে আমি যেটা দিয়েছিলাম, যে পোস্টটা করেছিলাম ধূমকেতু নিয়ে, তো তিনি ওখানে ওটা শেয়ার করেছেন আজকে সকালে। আমি দেখাচ্ছি পোস্টটা। অনেকদিন অনেকদিনই করেছেন যারা, মানে যাদেরটা ভালো লেগেছে ওনার আর কি। এই দেখো, এই যে পোস্টটা কালকে কৌশিক মহাশয় আমার, কালকে না সরি আজকে সকালে আমার শেয়ার করেছেন ওনার প্রোফাইলে। সো এত বড় একজন ডিরেক্টর, বলা যায় one of the best director in our Bengali industry, গোটা বাংলার, ঠিক আছে। ছ ছখানা জাতীয় পুরস্কার তিনি পেয়েছেন, না জানি কত এরকম অ্যাওয়ার্ডস পেয়েছেন উনি, ঠিক আছে। তো বেসিক্যালি আমার বলা এটাই যে এটা আমার জন্য অনেক বড় বিষয়। ওনার এর আগের যারা ছবি দেখে থাকবে তারা আশা করি জানবে, শব্দ, ছোটদের ছবি, বিজয়া, বিসর্জন, নির্বাক, দৃষ্টিকোণ, উপর পাঁচালী, লক্ষ্মী ছেলে, অযোগ্য, নগর কীর্তন, খাদ, কাবেরী অন্তর্ধান, এই ধরনের এই লেভেলের যে ছবিগুলো বানিয়েছে উনি, মানে প্রত্যেকটা যেন টপ লেভেলের। তো এরকম একটা ডিরেক্টরের থেকে অ্যাপ্রিসিয়েশন পাওয়া বা আমার একটা সাধারণ মানুষের পোস্ট শেয়ার করা, এটা আমার জন্য অনেকটা বড় বিষয়। তো সেটাই আমি তোমাদেরকে শেয়ার করতে চাইলাম। তো thank you তোমাদের সবাইকে। সবাই আশা করি দেখবে বা ধূমকেতু মুভিটা খুব ভালো হয়েছে, মুভিটা খুব ইমোশনাল। তো আজকে এটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। Take care, tata and bye bye.